জয়নুল আবেদিন ফারুক গণভোটের না ভোট দেওয়ার আহ্বান জানাইছে। দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন? হুদাই পলিটিক্স করে, পলিটিক্সের প বোঝে না, পলিটিক্স করতে আসছে। এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, হুইপ হয়ে যায়। তার দলকে জুলাই সনদের বিরোধী? তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদের সাইন করে এসেছে। গণভোট তো হবে জুলাই সনদের উপরে, মানে সে যেইটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে। এরা দেখেন দেশ চালানোর খায়েশ করে। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, তারপরে ধরেন গণভোট হয়েছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে বিএনপি আর আওয়ামী লীগ, আওয়ামী লীগও তো জুলাই সনদের বিরোধী, তারা না ভোট দিছে, ফলে গণভোটে না জিতে গেছে। তাইলে রক্তে লেখা জুলাই সনদের পরিণতি কি হবে? আমি কই না যে বিএনপি বড়, তাই তার নিজেই নিজে মারে। বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে। আসেন আগে একটা বিষয় একটু খোলাসা করে নি। আমার তো শত্রুর অভাব নাই, শত্রুরা বেশিরভাগই মূর্খ সদা। তাই মূর্খ সদারা এসে বলবে জুলাই সনদকে ফালতু কইছে এই পিনাকি কয়দিন আগেই, আজ জুলাই সনদ প্রেমে গদ গদ হইছে। আমি এখনো মনে করি জুলাই সনদ ফালতু। এইটা আমরা বিপ্লবের পরে যে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম, অন্তত আমি চাইছিলাম, সেটা করতে পারবে না। কিন্তু একটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করে এটা পর্যন্ত আগাইছে, সেটা একটা মূল্য আছে না? আমি চিটাগাং যাইতে চাই, গাড়ি চড়িছি, গাড়ি এসে কুমিল্লাত নষ্ট হয়ে গেল, তা আমি কি যাইতে পারি চিটাগাংয়ে? পারি নাই। গাড়িটা কি ফালতু? হ ফালতু। কুমিল্লা পর্যন্ত আসছি, হ সত্য আসছি, এটা কি ফেলাই দিতে দিয়ে ঢাকার দিকে রওনা দিব, নাকি চান্সে থাকবো অন্য গাড়ি চিটাগাংয়ের দিকে যাবো? চিটাগাংয়ের দিকে যাবো তো, বোঝা গেছে। জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো, রাজনৈতিক দলের সমঝোতা জনগণ মাইনে নিছে, এটা বোঝা যাবে। আর যদি না ভোট পায় তাইলে জনগণের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দল ধারণ করতে পারেনি, এটাই বোঝা যাবে। বাংলাদেশ একটা নতুন কালপর্বে প্রবেশ করছে, সেখানে জুলাই সনদ উত্থিত হয়েছে বিপ্লব থেকে, ইভেন্ট থেকে। তাই জুলাই সনদ গণভোটে হাইরা গেলেও তার বৈধতা হারায় না। জুলাই সনদ হইতেছে জনগণের উত্থানে জন্ম নেওয়া নতুন ভিত্তিনীতি। এটা ভোটে জেতা দিয়ে তৈরি হয় না। এই ভিত্তিনীতি তৈরি হয় ঐতিহাসিক ঘটনাবলী, উত্থান, জনক্ষমতা, সামাজিক রূপান্তর এবং সম্মিলিত দাবির ভিত্তিতে। বিএনপি বলে না সংসদে যে সবকিছু ঠিক করবো, ভোটে সবকিছু ঠিক হবে না। ভিত্তিনীতি তৈরি হয় বিপ্লবে, অভ্যুত্থানে, জনগণের আকাঙ্ক্ষায়, গণ আকাঙ্ক্ষায়, ভোটে না। জুলাই সনদ ঐতিহাসিকভাবে জন্ম নেওয়া নতুন ভিত্তি চুক্তি। ভোট তার বৈধতা বাড়াইতে পারে বা কমাইতে পারে, কিন্তু বাতিল করতে পারে না। জুলাই সনদ কোনো দলীয় প্রতিশ্রুতি না যে ভোটে হারলে বাতিল হয়ে যাবে। এটা হইল বর্ষা বিপ্লবের রাজনৈতিক ফল, জনসম্মতির উপরে লেখা দলিল, 25টা রাজনৈতিক শক্তির সই করা কাঠামো, ইতিহাসে জন্ম নেওয়া নতুন ভিত্তি। এইটা এক্সট্রা কনস্টিটিউশনাল সত্য মুহূর্ত। এইগুলোর কারণে জুলাই সনদ একটা ভিত্তিনীতি অস্থায়ী হইতে পারে, এটা গণভোটে স্থায়ী হবে। আর যদি গণভোটে না ভোট পায়, তারপরেও একটা নতুন সত্য উত্থিত হবে, সেটা আমরা আসবো। আমাদের প্রিয় সলিমুল্লাহ খানের এক প্রিয় দার্শনিক আছে লাকা, উনি একটা কথা বলেন, জুইসাস বাংলায় সরাসরি মানে হইতেছে স্বাধীন তীব্র অপ্রতিরোধ্য আকাঙ্ক্ষা, নিজের অস্তিত্বের পরিপূর্ণতা নিষিদ্ধ বা দমন করা আনন্দ, ইচ্ছার মুক্তি, অতি নিয়ন্ত্রণের বিরুদ্ধে স্বাধীনতার বিস্ফোরণ। রাজনীতিতে জুইসাস বলতে বোঝানো হয় জনগণের নিজস্ব তীব্র ইচ্ছাশক্তি, দমন করা রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রকাশ, স্বাধীনতার অনুভূতি, রাষ্ট্রশক্তির উপরে নিজেদের নিজস্ব ক্ষমতার দাবি, যা কোনো দল, সংসদ, নিয়ম দিয়ে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না। না ভোটের যদি জয় হয়, তাহলে জনগণের সেই তীব্র ইচ্ছা শক্তির জয় হবে, জুইসেন্সের জয় হবে। জনগণ না ভোট দেওয়ার অর্থ হচ্ছে আমি তোমার ঐক্যমত কমিশনে বসে লেখা সংস্কার কমিশন না, অর্থাৎ জনগণ নিজেরাই সিদ্ধান্তের উৎস। জনগণের আকাঙ্ক্ষা আর দলীয় বোঝাপড়া এটা পৃথক। জনগণ সংবিধানের উপরে কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে, সার্বভৌম ক্ষমতা হিসেবে আত্মপ্রকাশ করবে না ভোটের মাধ্যমে। তাইলে হ্যাঁ ভোট দিলে জুলাই সনদ জনগণের ভোটে বৈধ হবে, না ভোট দিলে জনগণের ভোটে সংবিধানের সীমা উন্মোচিত হবে। সংবিধানের সীমা বিষয়টা আর একটু বুঝে নি, তাছাড়া বিষয়টা খুব স্পষ্টভাবে বোঝা যাইতেছে না। সংবিধানের গভীর দুর্বলতা বা সীমা বলতে আসলে কি বোঝানো হয়? সংবিধান সবসময় দুইটা স্তরে কাজ করে। কনস্টিটিউয়েন্ট পাওয়ার, পাশে লিখে দেন এডিটর সাহেব, লেখা, নিয়ম, ধারা, প্রতিষ্ঠান। আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার জনগণের মূল সার্বভৌম ক্ষমতা। সংবিধানের দুর্বলতা তখনই প্রকাশ পায় যখন লেখা নিয়ম বা কনস্টিটিউয়েন্ট পাওয়ার, যেটা জনগণের আসল ইচ্ছা বা সার্বভৌম ক্ষমতাকে ধরে রাখতে পারে না। মানে হইতেছে আমরা জনগণ যেটা পাই সেটাই সার্বভৌম ক্ষমতা, কনস্টিটিউয়েন্ট পাওয়ার। আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার সেটা হইতেছে এই জনগণের ইচ্ছা থেকে যেই ক্ষমতা সংবিধানের মাধ্যমে লিখিত হয়। বোঝা গেছে? আমার ইচ্ছাটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা, লেখালেখিটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তার মানে সংবিধান যখন আমার জনগণের সার্বভৌম ইচ্ছাকে ধারণ করতে পারে না, ওখানে যেটা লেখা আছে আর জনগণের যেটা সার্বভৌম ইচ্ছা সেই দুটো এক না, তখনই এই ফাটল তৈরি হয়। এটি সীমা। সংবিধান অনেক সময় রাজনৈতিক বাস্তবতা ধরে রাখতে ব্যর্থ হয়। কখন? যখন রাষ্ট্রযন্ত্র বদলায়, জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষা বদলায়, আন্দোলন বা বিপ্লব হয়, পুরনো দল পুরনো রাষ্ট্র কাঠামো যখন ভেঙে পড়ে, নতুন বৈধতা চায় যখন জনগণ, তখন সংবিধানে পুরনো লেখা সেই নতুন বাস্তবতাকে ধারণ করতে পারে না। এই অক্ষমতা একটা গভীর দুর্বলতা সংবিধানের। সংবিধান কেবল নিয়ম বলে, কিন্তু সংকটে কাজ করার ভাষা থাকে না তার। স্মিথের ভাষায় নিয়ম শুধু স্বাভাবিক সময়ের জন্য, সংকটে সে অক্ষম। নিয়ম স্বাভাবিক সময়ের জন্য, সংকটে সে অক্ষম। সংবিধান স্বাভাবিক সময়ের জন্য, সংকটে সংবিধান না, জনগণের সার্বভৌম ইচ্ছা। তখন সিদ্ধান্ত রাজনীতির আসল চেহারা দেখায়। যখন নির্বাচন ভেঙে পড়ে, রাষ্ট্র ব্যর্থ হয়, শাসক পালায়, হাসিনা যেমন পালাইছে, জনগণ রাস্তায় নেমে আসে, সংবিধান বলে না কি করতে হবে। এটাই ফল্ট লাইন, এটাই সংবিধানের সীমা। সংবিধান দাঁড়ায় থাকে দলীয় ভারসাম্যের উপরে, জনগণের উপরে না। বেশিরভাগ দেশের মতো বাংলাদেশেও সংবিধান রচিত হয় দলীয় সমঝোতায়। শাসক দলই ব্যাখ্যা করে, আদালত রাজনৈতিক চাপের বাইরে না। ফলে সংকট আসলে দলীয় স্বার্থে আগে আসে, জনগণ সার্বভৌমত্ব আগে আসে না। এটাই সংবিধানের সীমা। সংবিধান নিজেকে পরিবর্তন করার ক্ষমতা নিজেই আটকায় দেয়। সংবিধানের সবচেয়ে বড় দুর্বলতা হলো নিজেকে পরিবর্তন করতে একই রাজনৈতিক শক্তির অনুমতি লাগে। যদি সংসদ দখলে থাকে, দলগুলো ক্ষমতা নির্ভর হয়, তাহলে সংবিধান বদলানো যায় না, রাষ্ট্র ভেঙে পড়লেও বদলানো যায় না। তাই আমরা পারতেছি না এখন সংবিধান বদলাইতে, কারণ সংবিধানই বলে যে সংখ্যাগরিষ্ঠতার মতামত লাগবে সংবিধান বদলাইতে। এটি স্ট্রাকচারাল উইকনেস। সংবিধান জনগণের সার্বভৌমত্বকে ইনস্টিটিউশনালাইজ করতে পারে না। সংবিধান ধরে নেয় যে জনগণ 5 বছর একবার ভোট দেবে, বাকি সময় রাষ্ট্রই জনগণের প্রতিনিধি। জনগণ পরোক্ষভাবে সার্বভৌম, কিন্তু জুলাই উত্থানের মতো পরিস্থিতিতে জনগণ সরাসরি ক্ষমতা প্রয়োগ করছে। দলীয় কাঠামো ভেঙে গেছে, বিদ্যমান নিয়ম আর যথেষ্ট থাকে না। সংবিধান এই সরাসরি সার্বভৌমত্বকে ধারণ করতে পারে না। এটাই সংবিধানের ডিপ লিমিট সব দেশের, শুধু আমাদের দেশের না। সেজন্য আমরা সংবিধানের বদল চাইছিলাম, নতুন সংবিধান চাইছিলাম। সংবিধান রাষ্ট্রযন্ত্রের শক্তির সামনে দুর্বল। সংবিধানে লেখা থাকে নাগরিক অধিকার, আইনের শাসন, স্বাধীন নির্বাচন হয়েছে? সংবিধান তো ছিল, হাসিনার আমলে হয়েছে? হয় নাই। বাস্তবে সেনাবাহিনী, ব্যুরোক্রেসি, গোয়েন্দা সংস্থা, পুলিশ, আদালত, দলীয় আধিপত্য, এগুলো লিখিত সংবিধানের উপরে উঠে যায়। সংবিধান তখন একটা কাগজ হয়ে যায়, রাষ্ট্রযন্ত্রের সামনে দুর্বল। সংবিধান তো আমাদের অধিকারকে রক্ষা করতে পারেনি, সংবিধান তো ফ্যাসিবাদকে আটকাইতে পারেনি। তাই বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে নতুন যে গণচুক্তি হয়েছে সেটা স্বীকৃতি দিতে পারে না। এই জন্যই জনগণকে নতুন চুক্তি লিখতে হয়, নতুন সংবিধান লিখতে হয়। এটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তাই গণভোটে যদি হ্যাঁ পড়ে, মানে জনগণ সনদের প্রস্তাবগুলো সরাসরি অনুমোদন করছে। এটা সনদের পপুলার ম্যান্ডেট তৈরি করবে। সনদ তখন মুভমেন্ট ডকুমেন্ট থেকে জন অনুমোদিত একটা রোডম্যাপে পরিণত হবে। দলগুলোর উপরে সনদ বাস্তবায়নের নৈতিক রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হবে। সনদ তখন ভবিষ্যৎ সংবিধান সংশোধনের একটা ঐক্যমতের একটা ভিত্তি হয়ে দাঁড়াবে। এডিটর সাহেব লিখে দেন, হ্যাঁ ভোট সনদকে বৈধ এবং জনপ্রতিনিধিত্বমূলক দলিল হিসাবে গ্রহণ করবে, আর না হইলে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার প্রকাশ হবে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। না জেতা মানে সনদ বাতিল না। জনগণ বলছে আমি সার্বভৌম, আমি ঠিক করব। আমরা কাগজ তৈরি করিনি, আমরা চাই নিজেরাই ভবিষ্যতের নিয়ম নির্ধারণ করতে। জনগণ বলছে দলীয় প্যাকেজ না, আমরা নিজেরাই সংবিধানের ভিত্তি চুক্তি লিখব। এটাই হইল কনস্টিটিউয়েন্ট পাওয়ারের ঘোষণা, যেই ক্ষমতা দিয়া নতুন সংবিধান লেখা হয়। না মানে জনগণ বিদ্যমান সনদকে ছাড়াই যায় নিজেদের হাতে সংবিধান রচনার কাজ হাতে নিতে চায়। তাই হ্যাঁ হোক বা না হোক, কোনো ফলই এই জাতিকে হাসিনার ফ্যাসিবাদের পুরনো অন্ধকারে ফেরত নিয়ে যাবে না।
কারণ এই গণভোট দলীয় স্বার্থের খেলা না, এটা জনগণের সার্বভৌম ক্ষমতার ঘোষণা। হ্যাঁ জিতলে সনদ পাবে বৈধতা, আর না জিতলে বোঝা যাবে বাংলার মানুষ দলীয় স্ক্রিপ্ট মানে না। তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ এবং সংবিধান লেখার দায়িত্ব নিতে চায়। গণভোটের ফল যাই হোক, এটা একটাই সত্য প্রকাশ করে, রাষ্ট্র আর দলের না, জনগণের। এটাই বর্ষা বিপ্লবের বিজয়, এটাই ছাত্র জনতার বিপ্লবের বিজয়, এটাই 2024-এর বিপ্লবের বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।